মা।
কি ক বাবা?
মা, তোমারও বয়স হয়ে গেছে গা, তোমার কাম করা দেখে আমার ভাল লাগে না।
ও বাবা, তুমি যে কি কইবার চাইতেছ ওটা আমি বুঝছি।
মা, বুঝলে তো ভালোই।
বাবা, তোমার কোন মেয়েটা কি পছন্দ আছে?
ভাবি, কি ফেসাল পারেন?
আর কইন না, পোলাটা বিয়া করার চাইতেছে, ভালো মেয়েটা কি কোন আছে?
হ ভাবি, আমার তো মেয়ে আছে, খুব ভালো মেয়ে, কিন্তু মেয়েটার বাপ নাই।
বাপ না থাকলো মেয়া কিন্তু ভালো নাকবো।
মেয়ের মধ্যে কোনো দোষ নাই, আমার লগের নুন গেলে দেখারবেন।
নুন তেলে দেহি।
নুন। বুঝি আপনার মেয়ে বিয়ে দেবেন, মানুষ নিয়ে এসি।
হ ভাই, মানুষ নিয়ে শুন, ভালো হয়েছে। যদি আমার মেয়ে দেখে পছন্দ হয় তাহলে মেয়ে দিয়ে দিব।
দেহি মা তোমার মুখটা। তোমার নাম কি?
সেমিনা খাতুন।
বুঝি মেয়া দেখে তো আমার খুব পছন্দ হয়েছে, কথাবার্তাও ভালো লাগছে। আনে জুল রাজি থাকুন, আমি মেয়া হানি নিয়ে যামগা।
মেয়ে তো নিবান বুঝি, আমি তো জানো নি আমার কিছু নাই, আমি মেয়ে নিয়ে কিছু দেহাম না।
বুঝি আনরে মাইরে আমরা কিচ্ছুই নিম না, মেয়া পছন্দ হয়েছে, আমরা খালি মেয়াটাই নিম।
তাহলে বুঝি আমি রাজি আছি।
তাহলে আপনারা মেয়ে হাজান আর আপনারা পোলাটা হাজান।
বাবা, আগে আল্লাহ পরে তুমি, মান সম্মান সব দেখে রাখবা। যতদিন আমার দায়িত্ব আছে এতদিন আমি পালন করছি, আজকে থেকে তোমার হাতে তুলে দিলাম আমি সব।
আগে জানো। ন বৌমা, ন ন ন ন সোনারা ন। যাও বউ, পোলা কামের জন্য বিয়া করাইছি, কটা ভাত রান্ধো গা।
মা, আমি তো ভাত রান্ধা হারি নে।
ওই, এটা তুই কি কস? একটা যত কানি নাই, তোরা খালি বিয়ে করছি আমি কাম করাবার নাকি? তাও হেটা পারস না, তুই বেড থেকে বাইরে যা।
এই গেদা চুপ থাক। আহ বউ, কাম পারো না আমি শিখে নিমনি, ন বউ ঘরে ন।